সংগঠনের ভিতরে অনেক সময় ঢুকে পড়ে তার অনুসারীরা। তো মৌলানা মওদুদী অনেক ভালো কাজ করেছেন, তার লেখা অনেক ভালো পজিটিভ দিক আছে, আবার কিছু কিছু বিষয় ওলামারা আপত্তি করেছেন এবং বাস্তব আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা, যেমন সাহাবীদের ব্যাপারে খেলাফত মৌলিকাত বইয়ে উনি যে ধরনের মন্তব্য করেছেন, এটা নিঃসন্দেহে সারা বিশ্বের উলামায়ে কেরাম অর্থাৎ শিয়া মতবাদ বাদে আহলুস সুন্নাত ওয়াল জামাতের উলামায়ে কেরামের মতের সাথে সাংঘর্ষিক এবং কোরআন সুন্নাহর সাথেও সাংঘর্ষিক। এটা উনি ভুল করেছেন, আমরা দোয়া করি আল্লাহ তাআলা ওনার ভুলগুলো ক্ষমা করে দেন, ওনার নেক আমলগুলো কবুল করে নেন। তো এই জন্য আপনারা যারা তার বই পড়বেন, এছাড়া আরো অনেক বিষয় আছে, এটা আমরা আসলে কোনো আলেমের, বিশেষ করে মৃত আলেমদের সমালোচনা আমাদের উদ্দেশ্য নয়। আমরা মনে করি উম্মতের সকল আলেম যারা যতটুকু নেক আমল করেছেন আল্লাহ তাদের কবুল করেন। ভুলগুলো যদি ইজতিহাদি হয় তারা একটা সওয়াব পাবেন, আর যদি ইচ্ছাকৃত ভুল হয় গুনাহ হবে। ইন্নাল হাসানাত ইউযহিবনা সাইয়্যাত, নেক আমলের মাধ্যমে আল্লাহ পাপগুলো ক্ষমা করেন। আমাদের উম্মতের সকল আলেমকে আল্লাহ ক্ষমা করেন। পাশাপাশি আমরা যে কোনো আলেমের ভক্তির ক্ষেত্রে সীমা লঙ্ঘন না করি, পাশাপাশি আমরা আলেমদের দোষ বলার ক্ষেত্রে সীমা লঙ্ঘন না করি। আল্লাহ কোরআন কারিমে কি বলেছেন? ওয়ালা তুজাদিলু আহলাল কিতাব ইল্লা বিল্লাতি হিয়া আহসানু। ইহুদি খ্রিস্টান অন্য ধর্মের লোকেদের সাথে যখন তোমরা তর্ক করবে তখনও তাদের সাথে শোভনীয় কথা ছাড়া কোনো কষ্টদায়ক কথা বলবে না। ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফাসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলম। অন্য ধর্মের পূজিত ভক্তিকৃত ব্যক্তিত্বদেরকে গালি দেবে না, এটা হিংসা প্রতিহিংসা তৈরি করে। তো এটা যদি হয় কাফের মুশরিক ইহুদি খ্রিস্টানদের ব্যাপারে আমাদের আল্লাহর হুকুম যে ইহুদি খ্রিস্টান অন্য ধর্মের কাউকে কটু বাক্য করবে না, সমালোচনা হবে গঠনমূলক। আপনারা কোরআন কারীম পড়েন, আল্লাহ যেখানে ইহুদি খ্রিস্টানদের বিভিন্ন অপকর্মের সমালোচনা করেছেন, আগে অথবা পরে তাদের প্রশংসা করেছেন যে তারা সবাই সমান না, অথবা তাদের লাইসু সাওয়াআন, অথবা বলেছেন মিনহুম উম্মাতুম মুক্তাসিদাতুন কাসীরুম মিনহুম। আল্লাহ সবসময় ঢালাও কোনো নিন্দা মন্দ আল্লাহ কোরআনে ইহুদি খ্রিস্টান কাফেরদেরও করতে চাননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন কাজে ইসলামের শত্রুদের প্রশংসা এবং ভালোকে ভালো মন্দকে মন্দ বলেছেন। এখানে আমরা দ্বীনের যারা দায়ী, দ্বীনের ইসলামের কাজ করেছেন, ভালো করেছেন, আমরা এই যে শত্রুতার ব্যাপারে অনেক সময় এমন হয় ইসলামের যারা প্রকাশ্য দুশ্মন ইহুদি খ্রিস্টান তাদের ব্যাপারে নীরব থাকি, অথচ আমরা ছোটখাটো বিষয় নিয়ে এক মুসলমান আর এক মুসলমান, এক আলেম আর এক আলেমের পিছনে অনেক রকমের কঠোর বিদ্বেষ পোষণ করি। আসলে ইমানকে বড় ধরতে হবে, ইমানের আলোকে মুসলমানদের ভালোবাসতে হবে, ভালো কাজের জন্য ভালোবাসবো, ভুলটাকে ভুল বলবো। আমরা আল্লাহ তাআলার কাছে সব মুসলমানের দোয়া করব, ইমানের দায়িত্বে সব দিনের দায়কে ভালোবাসবো। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সকলের ভিতরে মুসলমানদের পারস্পরিক সদ্ভাব এবং সম্প্রীতিকে আল্লাহ তাআলা।